শাশুড়ি একটু হাসি খুশি, জ্বর কমছে। বাহ, বেশ সুন্দর করছে তো। পানি ফেলবো?
হ্যাঁ, ও বড় হবে না তো, তাহলে এগুলি ছোট ছোটই হয়।
গু খাও।
বুহাও।
আজকে আমাদের গাছের শেষ কাঁঠাল, এই সিজনের আর কি শেষ। কটা আছে?
তিনটা আছে, তা ওই যে
এটা তো অর্ধেক খেয়ে ফেলছে। কে খাইছে রে? পাখি?
পাখি
এই যে অর্ধেক নাই তো। রজনীগন্ধা ফুটছে। এই একদূর ফেলে দিবা।
ফেলে দিতেই তবে।
দুইটা কাঁঠাল পারলাম, এটা একদম কাঁচা, রস পড়তেছে। আর এটা তো পাখি খাইছে। আর একটা শেষ কাঁঠাল গাছের, ওটা গাছে আছে কাঁচা। হ্যাঁ আল্লাহ হাফেজ, তাড়াতাড়ি আসিস, আড্ডা মারিস না। কত সুন্দর কামিনী ফুল পড়ছে।
সেন্টটা যে সুন্দর,
ওফ, মন শান্তি, কামিনী ফুলের গন্ধ, মন প্রাণ সব শান্তি হয়ে গেছে মাশাআল্লাহ। কতগুলো ফুটছে দেখেন। এই যে এখন একটু রোদ উঠছে, এটা রোদের মধ্যে থাকবে, মানে রোদ হইলে এটা মুখ খুলে যায়, আবার একটু পর রোদ চলে গেলে বন্ধ হয়ে যাবে।
বন্ধ হয়ে যাবে।
জবা ফুটছে আমাদের কাছে মাশাআল্লাহ, রস পড়তেছে। হ্যাঁ পাকি গেছে তো, আল্লাহ।
আল্লাহ, দেখছো কেমন রং ধরছে,
হ্যাঁ পাকিও গেছে, নরম হয়ে গেছে আম্মা, নরম হয়েছে।
পাড়ি ফেলো তাহলে।
পানি ফেলবো?
হ্যাঁ, ও বড় হবে না তো, তাহলে এগুলি ছোট ছোটই হয়।
একটু বড় হইতো।
হ্যাঁ, ওই যে রং ধরছে যে, হ্যাঁ হ্যাঁ রং ধরছে তো, দেখছো?
এই যে দেখো পাকা টিপ পড়তেছে তো, ধরো। চাল কুমড়োর গাছও দেখো প্রচুর বিস্তার হচ্ছে আর কি, এদিকে এদিকে ফুল আসছে অনেকগুলো,
ফুল আসছে, ফল এখন
ফল আসবে আসবে। আমরা ফলন আসছে বাম্পার। এবার আমাদের সাথে লিচুটা দুই নম্বরই করলো।
লিচু হইল না,
গতবার পাঁচ ছটা খাইছিলাম, এবার কেন জানি ফলনই দিল না। গত বছর পেয়ারা খাইছিলাম, এবার কম ফলন কম আসছে পেয়ারার। কয়দিন আগে একটা খাইছিলাম। কাঁঠাল কি খাবি না? এটা
হ্যাঁ, খাওয়ান যাবে।
মুখের সাইডে ফেলে দিতে হবে। জাম্বুরা মাখাও মজা লাগে, আর এই জাম্বুরাটা এত টেস্ট, এমনি খেতেই ভালো লাগতেছে। হ্যাঁ
মিষ্টি আছে। এই দাঁড়া, নষ্ট হয়ে
হ্যাঁ নষ্ট হয়ে গেছে রে, নজর দিছিল কে জানি।
বুঝছো? এ না না, রঙই তো ধরছে,
হ্যাঁ খাওয়া যাবে, খাওয়া যাবে।
কি সুন্দর পাকছে তো।
পাকছে, কালারটা সুন্দর।
হুম, কিন্তু চামড়াটা মোটা, দেখছো?
এটা মেবি ব্যানানা ম্যাঙ্গো,
আমি সিল্কা মোটা।
চামড়া মোটা না। এই কালারটা কি সুন্দর আসছে দেখো, সেই কালার আসছে।
এই পাকছে।
আমার ঘ্রাণটা দারুণ, টক মিষ্টি টক মিষ্টি একটা ঘ্রাণ থাকে না।
হুম, আটি হয়েছে তাই যে পাকছে।
ঠিক আছে, হ্যাঁ ভালো আছে তো। এই যে পাকছে,
না
হুম মধু মধু।
পাকছেই তো। এ আসি আপনি একটা আঙ্কেলকে দিয়া একটা।
হ্যাঁ আম্মু, মধু
আঙ্কেলকে একটা দিয়া, আমাদের গাছের আম
খাও।
পাকছে তো, আর আমার নষ্ট হয়ে গেছে না, অনেক মজা। তখন একটু শক্ত শক্ত খসর খসর করতে ভালো।
ফাইন স্বাদ, ফাইন, মানে অন্য অন্য লেভেলের স্বাদ।
হ্যাঁ।
মিষ্টি না?
আর স্মেলটা অনেক সুন্দর।
ভালো জিনিস তো, ওই জন্য অল্প ধরছে, বুঝছো, বুঝতে পারছো এখন? আরে গাছের আম একটু রাখো।
আসবে সিংহ বয়স্ক।
আসবে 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 না?
হ্যাঁ, ব্যাগ নিতে আসবে।
কখন কইছে? ও ব্যাগ দিতে আসবে, তাহলে রাখো রাখো।
ও তাহলে থাক, আঠি আফিয়া খাবে, শিবু খাবে এটা।
হ্যাঁ গাছের আম না, বিসমিল্লাহ।
অনেক মিষ্টি, মানে কাঁচা মিঠা।
একটু খসর খসর করতেছে না, এই জন্য বলছে।
খচর খচর করতেছে আটির জন্য। অনেক স্বাদের আম, হুম ভালো লাগছে।
এই আমগুলি মানে এই সাইজেই হয়, বেশি বড় হয় না।
না একটু বড় হয়।
ও এই গাছে কি এটা প্রথমেই ধরলো?
হুম হুম। হ্যাঁ হ্যাঁ, প্রথম ধরছে।
হুম হ্যাঁ হ্যাঁ আগে পেছনে।
আগে তো এই পাশে তো ধরছে, এটা এবার বড় হয়েছে।
হুম, ওইটা বড় হয়েছে।
তাহলে তোমার এটা সামনের বার থেকে ভালো হবে।
হ্যাঁ।
জামাই পাঠাইছে আনারস, শাশুড়ির জ্বর বলে রাতে দুইটা আনারস নিয়ে শাশুড়িকে দেখতে আসছিল।
হুম।
সে আনারস খেয়ে শাশুড়ি একটু হাসি খুশি, জ্বর কমছে।
হ্যাঁ, দিয়ে জল কমছে।
আল্লাহ, আমরা সব ফলমূল খাচ্ছি, গাছের আম, আনারস, কেনা জাম্বুরা।
হ্যাঁ।
আমি রাতে জাম্বুরা আনছিলাম, ফলমূল কিনে আনছিলাম, কাঁঠাল খাইলাম, আম খাইলাম, এখন খাচ্ছি আনারস। ও জাম্বুরাও খাইছি। আমি আগে ছোটবেলায় এই যে আনারসের যে লম্বাটা হয় না, ওইটা খুব পছন্দ করতাম।
হুম। এবার কাম মেশিন।
হুম আমি খাইতাম আগে। লম্বাটা তো মজা না, কিন্তু চাপাইতে মজা লাগবে। আনারসটা মজা, মিষ্টি। এখানে কিছু গিফটস প্যাকেজিং হবে এখন। এটা সাইফানের, এটা ভাইয়ার, এটা আপার। আর আমাদের আজকের প্যাকেজিংয়ের কাজ আলহামদুলিল্লাহ শেষ। এখানে এখনো কাঁঠাল প্যাকেজিং বাকি আছে, এটাকে আমি আপুকে পাঠাবো। একটা হচ্ছে আমাদের গাছের কাঁঠাল আর একটা অমিদের গাছের কাঁঠাল। কাঁঠাল প্যাকেজিংটা এখন করবো না, গাড়ি যখন নিতে আসবে তার পাঁচ দশ মিনিট আগে করবো। কারণ এখন যদি প্যাকেজ করি একটু গরম ভাব, কুরিয়ারে যে গরমটা ভাব থাকে না, মানে দম আটকায় আসবে, এই কারণে গাড়ি আসার কিছুক্ষণ আগে করবো। মানে যতই কাঁচা কাঁঠাল দিই ঢাকা যেতে যেতে পেকে যায়। কুরিয়ারে যখন রিসিভ করবে মনে হবে যে আগুন বেরোচ্ছে ফলমূল থেকে আর কি, চাপ থাকে একটা। ঢাকা জিনিস রেখে দিলে এমনিই গরম বেশি। দুপুরবেলা পাশের বাসায় দাওয়াত আছে, আকিকার দাওয়াত, সেখানেই যাচ্ছি আমি, আব্বু, আম্মু। রূপা একটু অসুস্থ, কোমরের সাইডে ব্যথা, তো বাসাতেই থাকবে। পাশের বাসায় আমরা খেয়ে আর কি চলে আসবো। কেমন আছো?
ভালো আছি।
যাবা না দাওয়াতে?
হ্যাঁ, এই যে এই যে আমাদের কাছে আম পাকা শুরু করছে
চলো। কই তোমাদের কাছে আম?
বাসায়।
তোমাদের গাছ কই আছে?
আরে আছে ওই যে পাশে
ও তা দিয়ে যায় তো কয়টা খাবো।
একটা দিব।
তুমি স্কুলে ভর্তি হয়েছো?
হ্যাঁ,
কোন ক্লাসে?
ওয়ান।
তোমার বয়স কত?
কত হয়?
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট।
এই আম্মুর বয়স আট না?
না, আমার বয়স সাত বছর।
তোমার বয়স পাঁচ বছর মনে হয়, ছয় বছর, ছয় বছর মনে হয়।
না, হ্যাঁ হ্যাঁ, আমার বছর ছয় না, আমার বছর সাত।
মাশাআল্লাহ, সুন্দর আকাশ। ছয় বছর না সাড়ে পাঁচ বছর না পাঁচ বছর?
ছয় ছয় হয়েছে সাড়ে ছয় এমন হবে।
ছয় মনে হয়, পাটা দিছে এরকম হবে। হ্যাঁ হ্যাঁ।
ওই সাইফানের যখন জন্ম হয় তখন ওর মার বিয়ে হয়।
ও আচ্ছা আচ্ছা। গরম আছে ভালো, কালকে প্রচন্ড গরম পড়ছিল, পরে রাতে হালকা বৃষ্টি হয়েছে। আজকে গরম, হালকা বাতাস। ও সেই পরিবেশ। সালামু আলাইকুম। আগে এটা খেলার মাঠ ছিল আমাদের, আমাদের হাতে করে এই মাঠ থেকেই ক্রিকেট খেলা। বাহ, বেশ সুন্দর করছে তো, ভালো জায়গায় ঘেরাই দিছে।
ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এ এর ছোট ভাইয়ের আকিকা। ও ছোট ভাইকে আমি হ্যাঁ দেখছি তো।
সত্যি সত্যি এটা না, এটা এটাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। শেষ হয় না না রান্না আরেকবার চড়াইলেন?
হুম,
রান্না আরেকবার উঠাইলেন নাকি?
না একটু গরু আছে তো।
ও ভাই এটা লিখে নাও তো। কে খাওয়া দাওয়া শেষ?
বসলাম গো ভাই।
ও কেমন বসলি?
হ্যাঁ, বসলাম মানে এক ব্যাচ হয়েছে, এক ব্যাচ করছি আর কি।
বাহ, শুরু করো। কে চাইনিজ
হ্যাঁ ভাই চলতেছে, খাওয়া এখনো থামেনি।
শুরু করো।
লেবু
দিবে দিবে দিবে,
দেবে দেবে, বসো।
ঝোল দিয়েন না, ঝোল দিয়েন না।
জলদি এলে
জল দেবে, জল দেন না।
রান্না কেমন হয়েছে?
রান্না লাইট রান্না হয়েছে ভাই, লাইট রান্না।
হুম
রান্না অনেক সুস্বাদু।
আমি এগুলো খাই না, আমি রস খাবো।
হুম।
ইংলিশে যদি বলে ডিলিশিয়াস, চাইনিজে বললে হাউছি।
কি খাবা? কি খাবা? আর কি খাবা?
কি বলে চাইনিজে?
হাউছি,
House C,
লেবু এগুলো আমি খাই না,
হাউছি,
house C.
সোনাইলা কি খাবা?
ডেলিশিয়াস।
আমি খাই রস।
আর খাবার খারাপ হয়েছে ওটা কি বলে?
বুহাও
গু খাও,
বুহাও।
বুহাও।
গু খাই, তুমি গু খাও।
শুরু করো, শুরু করো।
খাও খাও, শুরু করো, চেষ্টা আগায় নাও।
মানে গ্রামের সুন্দর একটা পরিবেশ, মানে ভিতরটা, ভিতরে গাছপালা আবাদ করে তো একদম গ্রাম্য পরিবেশ, খুবই সুন্দর। আব্বু বসে আছে মাচার মধ্যে, উপরে মাচা, নিচে আব্বু বসে আছে। গরম থাকলেও জায়গাটা বেশ ঠান্ডা আছে। হ্যাঁ নিচে।
একটা গ্লাস দেন তো।
খাওয়া দাওয়া শেষ গরমে।
মাচাটা সুন্দর না?
হ্যাঁ, মাচা সুন্দর,
মাচার জন্য রোদ লাগতেছে না গায়ে।
কাকরোল ধরছে।
ও, এটা কাকরোলের মাচা। হ্যাঁ, বড় হয়েছে। নাম কি এর?
রিফাত, মোহাম্মদ রিফাত রহমান।
রিফাত। হ্যাঁ, এই বাচ্চার হচ্ছে আকিকা, রিফাত রহমান। কত বছর বয়স হলো?
তিন বছর, একত্রিশ তারিখ আসলে ফুল তিন বছর।
তিন বছর হয়ে গেছে, বড় হয়ে গেছে।
এরই আমরা আকিকা খাইতে আসছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।
কি ওর জ্বর?
হুম।
সিজনাল জ্বর তো হচ্ছে সবারই, ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। অনেকদিন পর এই জায়গায় ঢুকলাম, মানে বাসার পাশে হইলেও ঢোকা হয় না।
হুম।
এটা ওই যে আমাদের ছোট ভাই রঙ্গনদের জায়গা, এরা ওই যে সব মানে বাসা করে দিছে, ভাড়া দিছে আর কি। আগে এটা আমাদের ক্রিকেট খেলার মাঠ ছিল, এটা এখন উঁচা হয়েছে।
এর আগে ইয়েরা পাগলারা থাকতো, জিহাদের দাদিরা।
হ্যাঁ, আগে আমাদের জিয়াদের দাদির এখানে থাকতো।
হুম, ভালোই লাগে, ভালোই লাগে।
হ্যাঁ হুম। এই তো দাওয়াত খেয়ে বাসায় চলে আসলাম। আর আজকে তো রূপা যেতে পারিনি। রূপার হঠাৎ করে মানে কোমরের সাইডে ব্যথা করতেছে, মানে পিঠের নিচের অংশে, মানে কোমরের ঠিক উপরে বাম পাশে। তো হয়তো বা শোয়ার দোষও হতে পারে। ওকে বললাম যে রেস্ট নাও, ওষুধ খাইয়ে দিছি, ব্যথা একটু কম, এখন ঘুমাচ্ছে। তো আমি বললাম যে ব্যথা না কমলে ডক্টরের কাছে নিয়ে যাবা, মেবি শোয়ার দোষে এই সমস্যা হতে পারে। কয়দিন আগে আমারও হয়েছিল, এটা ভালো হয়ে যায়, একটু সময় লাগে, এক দুদিন ঠিক হয়ে যায়। আর দেখি না কমলে বিকেলের দিকে ডক্টরের কাছে যাবো আর কি।